আমরা পার ঘন্টা 150 টাকা রুপি কাজ করতে আসি মরিচ খেতে। এই যে আমি সব অনেক নেপালি আছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এই এরা হচ্ছে নেপালি ভাই, অনেক দূর থেকে আসে, তারা একটা কোম্পানিতে আসে। তারা তাদের কোম্পানিতে অনেক লোক আছে, অনেক লোক, এত লোক আছে যা বলার মতো না। তারা বলে প্রতি আপনার মাসে নাকি আপনার বুঝছেন 2টা 3টা ফ্লাইট, অর্থাৎ একটা ফ্লাইটে 20 জন 25 জন লোক আসতেছে, এত লোক আছে বুঝছেন নেপালি। তো এরা মনে করেন যে সে বই লেতেছে বুঝছেন। তো সত্যি কথা বলতে এরা যেভাবে আসতেছে, আমরা মনে হয় বাংলাদেশিরা মনে করেন যারা কয়েক বছর ঢুকতে পারবে না বুঝছেন। একটা কোম্পানিতে যখন লোক আসে বা একটা দেশের যখন লোক আসে তখন কিন্তু অনেক লোক আসে, অনেক। হ্যাঁ, আর তারা আসে কত দিনে, এক বছর 6 বছর না, 3 বছর জন্য কন্ট্রাক্ট আসে। আর 3 বছরে কেউ আসলে যায় না, যখন যে ভালো পায় তখন আরও কন্ট্রাক্ট বাড়ায় বুঝছেন। তো তারা মনে করেন যে এখন বর্তমানে এত আসতেছে, এত আসতেছে, মানে মরিশাসে যত কর্মসংস্থান, যত যত কোম্পানি, যত লোক লাগে সব এরাই আসতেছে। এই দেখেন আমরা কাজ করতেছি, আমাদের সামনে হলো গিয়ে 6 জন, পিছিয়ে আরও 3 জন আছে, এবং এই মালিকের আর কয়টা কেত আছে, সেই কেত আরও প্রায় 20 থেকে 22 জন বুঝছেন। এদেরকে সকালে মাইক হইতে বইয়ে কোম্পানির সামনে যায়, বলে রাতে যোগাযোগ করে যে তোমরা অপেক্ষা করো আমরা আসতেছি বুঝছেন। তখন কি করে এদেরকে নিয়ে আসে, ও রাতে রাতে কথা বলে যে তোমরা থাকো আমরা আসতেছি, ঠিক আছে। এই যে দেখেন আরও আছে ওই সাইডে, হ্যাঁ সবাই নেপালি। তো এরা আসছে মাত্র 6 মাস হয়েছে। তো এদের সাথে আগে যোগাযোগ হয়, তোমরা থাকো আমরা আসি কাজ করবো। তো এভাবে মূলত সব চলতে থাকে। তো এই যে বৃষ্টির মধ্যে কাজ করতেছি, এই চলল বোন, আমরা যেভাবে কাজ করতে এভাবে কাজ করতেছি। আমার সাথে আরও আছে অনেক। এই যে 150 টাকা ঘন্টা। তো মনে করেন ছুটি পাইলে কেউ আর বসে থাকে না, হ্যাঁ সবাই কাজ করে। 8 ঘন্টা কাম করলে 600, সরি 4 ঘন্টা কাম করলে 600 টাকা, 8 ঘন্টা কাম করলে 1200 টাকা, বাংলা প্রায় 2000 টাকার মতো। হ্যাঁ আমরা এসে দূরে না, কিন্তু এরা দূর থেকে আসে, অনেক দূর থেকে। এই যে বৃষ্টি পড়তে দেখেন, ছাতা নাই, পকেট দিয়ে কাজ করতেছি। তো এই হলো অবস্থা। বর্তমানে টাকা রেট ভালো, হ্যাঁ ডলারের দাম যদিও বাড়তেছে। এই যে আমি আর নেপালি ভাই, এই যে নেপালি ভাই, বিশাল লম্বা গাছ, বিশাল মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ কেজি এখন অনেক টাকা। তো আসলে ছেলে মানুষ বসে থেকে লাভ নেই। যা বলতেছিলাম এখন হইলো আপনাদের যা বলতেছিলাম, মানে আপনারা যারা আসতে চাইছিলেন এরা মানে আপনার পূর্ণ বিবেচনা করেন বুঝছেন, বাস্তবতা ভিন্ন, এখানে অনেক কিছু হইতেছে বুঝছেন। আপনাদের হয়তো অনেকে বলে বেকারি অমুক তমুক আরো কি যেন খুলতেছে, হ্যাঁ কোনো কিছু, হ্যাঁ আপনার রেডি হন, এইগুলো আসলে বুঝছেন মানে কি বলা হয় খোদাই, বুঝেন খোদাই, আপনাদেরকে আশ্বাস দিয়ে বুঝেন ওয়েট করা, আর কিছু না বুঝছেন। আপনারা পূর্ণ বিবেচনা করেন। আপনাদের একটা কথা বলি, এর আগে ওই যে মালয়েশিয়ার কথা মনে আছে, মালয়েশিয়া খুলবে খুলবে করে কত বছর, 3 বছর 4 বছর চাইছে না, এরপরে আবার শুনি বাংলাদেশের অল্প অল্প কিছু খুলতেছে, নেপাল থেকে এরকম করে করে কি একটা অবস্থা এখন। এখন শেষমেশ খুলছে, কিন্তু কিছু লোক যেতে পারে বুঝলেন, 100 2-3 জন, আর বাকি লোক।
ট্যুরিস্ট ভিসা এমনি করে পাঠিয়ে গেছে, তাই না? তো মানে অলমোস্ট তো ভিসা বন্ধ হয়ে গেছে, অথচ নেওয়ার কথা ছিল 4 লাখ 5 লাখ বাংলাদেশে যাইবো, তাই না? ঠিক এভাবে আপনারা এই যে মালদ্বীপে দেখেন, মালদ্বীপের ভিসা একই অবস্থা। হ্যাঁ, মালদ্বীপের ভিসা খুলবে খুলবে, হ্যাঁ খুলবে খুলবে করে খুলে না, ইন্ডিয়াতে লোক নেই, হ্যান লোক নেই, বাংলাদেশে আনতে গেছে একটা দুইটা কম, তাও আবার ট্যুরিস্ট ভিসা বা 4 লাখ 5 লাখ টাকা খরচ করে কি কোনোভাবে যেতে পারতেছে? তো এটা কোনো ফায়দা আছে কোন? হ্যাঁ, এটা কোনো লাভ আছে? তো এভাবে মনে করেন যে আস্তে আস্তে লাস্টে আপনারা অনেকদিন পর বুঝতে পারলেন যে মালদ্বীপ আসলে খুলবো না, তাই লাভ নেই। ঠিক এখন আমাদের এই Mauritius অবস্থা এদিকে হইতেছে, বুঝছেন? একদম বাস্তবতা এই দিকে গেছে। আপনাদের আশা আশা করে বুঝেন নাই, কারণ কোনো দেশ কোনো বলে না, বুঝছেন, বন্ধ খালি বলে স্থগিত। হ্যাঁ স্থগিত। কেলি লুদা বাকি है सीधा मैं उधर डालता हूँ। তো বুঝছেন, তো এরকম করে করে বুঝছেন হচ্ছে মালদ্বীপের, হ্যাঁ মালয়েশিয়ার যে খুলবে 5 লাখ লোক নিবে, এরকম করে করে আসতে দেখেন কি অবস্থা, এখন লোক যেতে পারে না। লোক যায় পাঠাই দেয় এরকম করে করে, বুঝেন নাই? মনে করেন এটা ভিসা খোলা পায় না, বুঝেন নাই? 100 থেকে কয়েকজন যাইতে পারে, টাকাও বেশি নেয়, আর গিয়ে মনে করেন যে বুঝেন নাই কোনো ঠিক ঠিকানা পায় না এরকম। তা Mauritius এই অবস্থা, বুঝছেন? Mauritius ভিসা খুলবে কিনা কোনো নিশ্চয়তা নেই, বুঝছেন? আর খুলবে কি, আমরা বর্তমানে কাজ করতেছি, আমরা জানি এখন বর্তমানে আপনার যে মানে নেপালি এত আসতেছে, এত নেপালি ইন্ডিয়ান, বিশ্বাসটা করবেন প্রত্যেকটা কল কারখানা সুডো কাডো ভরে গেছে গা। ব্যাংকে গেলে তো দেখাই যাবো, বুঝলেন? আর আমি তো মনে করেন যে আমার বস ইমিগ্রেশন কাজ করে, বুঝলেন, অনেক তথ্য দেয়, ঠিক আছে, অনেক কিছু বলে, সবগুলো আসলে বলা সম্ভব হয় না, আর সময় পাই না। এই জন্য আমি একজন প্রবাসী, আমি তো আপনাদের কখনো খারাপ চাইবো না বলেন। এখানে আমার কোনো লাভ লস আছে, আমি যখন যেটা জানতে পারি, যেটা আমি বুঝতে পারি, ঠিক করি আমি আপনাদের বলি। সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা হ্যাঁ আমি যেটা বলি, ঠিক আছে, ওটা আপনাদের ভালোর জন্য বলি। এখন আপনাদের নিজ দায়িত্ব আপনাদের বুঝে নেওয়া উচিত, বুঝলেন? অনেকে মেসেজ করেন যে ভাই একজনের বলছে 4 লাখ 20, আমার 2 মাসে ভিসা দিবে। হ্যাঁ, অনেকে বলতেছেন যে ভাই দেখাইতে আমার ভিসা দিবে, হ্যাঁ গ্যারান্টি অমুক তমুক। তো এইগুলো ভাই কোনো আসলে কি বলা হয়, এগুলো হুদাই, বুঝলেন, হুদাই, হ্যাঁ I wash এরকম করে একবার পাসপোর্ট নিতে পারলেই বাস, ঠিক আছে। এরপরে পাসপোর্ট দেন আপনার দিবে না, টাকা দিবে না। 3 মাসে আমি ঘুরে করবো, আমার তো দেখতেছি খুলে না খুলে না, কি করবো, তুমি মালয়েশিয়া যাও গা, দুবাই যাও গা, এনে ভালো ভিসা আছে, বুঝছেন? এরকম করে করে, বুঝলেন? ওনার কাছে একবার পাসপোর্ট গেলে আপনাকে পাসপোর্ট ফিরে দিবে না। ওনাদের কাজগুলো পাঠানো, যে কোনো দেশ পাঠাবে, এক দেশের কথা বললে, বুঝছেন, এরকমই। কারণ ভাই আমি আর কারণ ইউরোপে ট্রাই করছি, বুঝছেন, অনেক বছর, হ্যাঁ আমার অনেকগুলো টাকা মার খেয়েছে, বুঝছেন? ওই এক দেশের কথা কই না, হয় না মানে 6 মাস ঘুরে ওই তো এরকম হইলো এই সমস্যা, আরেক দেশে দিই এরকম করে করে, বুঝছেন, শেষ মেশ বলে যে দেয় এত বছর ঘুরছো আর কিছু সময় দাও, বুঝছেন? পরে কয় আমাদের টাকা নষ্ট হয়েছে অমুক তমুক, বুঝলেন? তো মূল কথা এজেন্সি, বাংলাদেশের এজেন্সিগুলো এরকম, বুঝছেন ভাই? হ্যাঁ দেখবেন হুজুর দাড়িওয়ালা মানুষ কত ভালো, সুন্দর সুন্দর মেয়েদের বয় রাখে, কি মিষ্টি মিষ্টি কথা। একবার 500 টাকা জমা দেন, দেখবেন বাস্তবতা কি বুঝতে পারবেন, বুঝছেন ভাই? তো এই জন্য আমি আপনাদেরকে বলি বুদ্ধি শুনে কাজ করেন। এখন বর্তমানে হ্যাঁ খোলার সম্ভাবনা একদমই দেখতেছি না, 26 সালে খুলবে কিনা জানি না, তবে এতটুকু বলতে পারি যদি বুঝতেছি বাংলাদেশের সাথে যদি ইন্ডিয়ার সম্পর্ক ভালো হয়, একদম খুব ভালো হয়, তাহলে যদি কিছু একটা হইতে পারে, সেটা বাংলাদেশের নির্বাচনের 3 মাস 4 মাস পরে, বুঝেন নাই, ঠিক আছে? যদি বিএনপি সরকার আসে কিছু একটা হইতে পারে, আর অন্যথায় হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না। আপনার হাই কমিশনার বলেন বা হাই কমিশনার বলেন, ওনারা তো কখনো বলবে না, ওনারা বললে আমরা দেখতেছি, বুঝলেন, ওনাদের কাজ তো এটাই বলবে। আপনি এম্বাসি বা এজেন্সিকে বলেন, ওনারা বলবে এই তো খুলেছে ভাই, তো আর কিছুদিন, আর কিছুদিন, বুঝছেন? তো এই জন্য একমাত্র আমরা যারা প্রবাসী আছি, আমরা যারা কাজ করি, তারাই তাদের কাছে সঠিক তথ্য পাবেন, তারাই আসলে আপনাকে সঠিকটা বলতে পারবে, অন্য তার কেউ বলবে না, আর বললে আপনাকে আশ্বাস দিয়ে রাখবে, বুঝছেন ভাই? তো এখন এই হলো অবস্থা, আপনার সিদ্ধান্ত নেন। তবে আমার ব্যক্তিগত মত, এখানে থেকে লাভ নেই, অন্য দেশে সুযোগ থাকে চলে যান, পরে খুলে আবার আসেন, বুঝছেন? Mauritius তো অনেক প্রবাসী বাংলাদেশে গেছে, গিয়ে 6 মাস 7 মাস ঘুরছে, আশা ছিল এখানে খুলবে, খুলে নাই। তো তারা তো অভিজ্ঞত লোক, তারা জানে বাস্তবতা কি। 6 মাস দেখছে খুলে নাই, বাস কেউ মিশরে গেছে গা, বুঝছেন? কেউ আপনার এই তুর্কমেনিস্তান, তুরস্ক, যে যদি সুযোগ পাইছে, বুঝছেন, কেউ জর্ডানে গেছে গা। অনেক ছেলে মেয়ে আছে আমার সাথে কথা বুঝেন, ওনার গেছে গা, ভাই ভিসা খুলে আমার জানেন, আমি আসবো, আমি ওকে, হ্যাঁ ভালো কাম করেছে। তো এই হলো অবস্থা, বুঝছেন? তো আপনারাও এটা করতে পারেন, সময় নষ্ট করেন না ভাই। হ্যাঁ আমি বুঝি ভাই, আমি অনেক কষ্ট বিদেশ আসছিলাম। তো যাই হোক, মূলত এই Mauritius পার্ট টাইম কাজ করতেছি আর ভিডিও বানাইতেছি। আর আমি কিন্তু একটা কি জানিস, মানে এডিট করি না, হ্যাঁ ভিডিও একটা আছে না, এডিট করে কাইটটা কাইটটা, বুঝলেন? আমি যেটা জানি ওইটাই, বুঝলেন, সরাসরি কাজের অবস্থায়, হাঁটা অবস্থায়, হ্যাঁ তো দিয়ে দিই, বুঝছেন? অনেকে ভিডিও করে এডিট করে একদম পুরাই, ওইটা আমার দরকার পড়ে না, বুঝলেন? আমি আমার যদি কথা সলিড হয়, আমার কথা যদি মনে করেন যে ঠিক থাকে, আমি মনে করি সবাই আমাকে লাইক করবে, আমাকে রেসপেক্ট করবে, আমার ভিডিও দেখবে, এটাই মনে করি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি মন চায়। খোদা হাফেজ এভরিওয়ান।